হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা My Tech Bangla চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, এখানে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে অনেক চাকরি রিলেটেড বন্ধুরা ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো বন্ধুরা দেখতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করে আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুরা প্রকাশ করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। বন্ধুরা, যারা ফার্মাসিউটিক্যাল লাইনে কেরিয়ার করতে চান তারা এই চাকরিটা বন্ধু দেখতে পারেন। আর এই চাকরিতে বন্ধু সরাসরি লোক নিয়োগ করবে Medical Promotion Officer এই পদটিতে। তো এই পদটিতে বন্ধুরা অ্যাপ্লাই করার জন্য প্রথমে যে রিকোয়ারমেন্টটা প্রয়োজন হচ্ছে, আপনাকে এসএসসিতে আপনার সায়েন্সের ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট হতে হবে এবং মাস্টার্স এবং অনার্স আপনার যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি কমপ্লিট করলে আপনি এই চাকরিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বন্ধুরা বলে দিয়েছে এজ বিলো 33 ইয়ার্স, অর্থাৎ আপনি 30 বছরের বা 33 বছরের ভিতরে প্রার্থী আপনাদের হতে হবে এবং willing to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কাজ করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে যদি আপনি এই চাকরিটি বন্ধুরা করতে চান। Sincere, hardworking and willing to build career in a sales, অর্থাৎ সেলসে আপনার কেরিয়ার যদি বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে সৎ এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজগুলো বন্ধুরা করতে হবে। Having a good communication skill both English and Bangla, আপনাকে কমিউনিকেশনে অর্থাৎ বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগ দক্ষতা আপনার থাকতে হবে। এরপরে আসলে বন্ধুরা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি ইউনিমেড অ্যান্ড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালে আপনার মূল যে দায়িত্ব একজন মেডিকেল প্রমোশন অফিসারকে পালন করতে হয়, সেই মূল বা কি রেসপন্সিবিলিটিগুলো হচ্ছে মেডিকেল ডিটেলিং, অর্থাৎ মেডিকেল সম্বন্ধে আপনার বিস্তারিত জ্ঞান, আপনার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। জেনারেটিং প্রেসক্রিপশন, অর্থাৎ ডাক্তারের কাছ থেকে আপনার এই প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলোকে আপনার ডাক্তার থেকে প্রেসক্রিপশন তৈরি করতে হবে এবং কালেক্টিং অর্ডার এবং মেডিসিন অথবা ফার্মেসির শপ থেকে আপনাকে কিন্তু এই কোম্পানির প্রোডাক্টের অর্ডার জেনারেট করতে হবে। মূলত এই কাজগুলো একজন মেডিকেল প্রমোশন অফিসার বন্ধুরা করে থাকে এবং এই কাজগুলোই করতে হয় একজন মেডিকেল প্রমোশন অফিসারের। সো বন্ধুরা, আপনি যদি এই প্রতিষ্ঠানে নিয়োগ পান, অর্থাৎ ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল যদি আপনি নিয়োগ পান, তাহলে একজন প্রার্থী হিসেবে as a medical promotion officer হিসেবে এই প্রতিষ্ঠান আপনাকে কি কি প্রোভাইড করবে, অর্থাৎ এই চাকরির বেনিফিটগুলো কি কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। অ্যাট্রাকটিভ রেমুনারেশন প্যাকেজ, অর্থাৎ আকর্ষণীয় স্যালারি এখানে থাকবে। Attractive monthly and quarterly incentive scheme, অর্থাৎ medical assistance for sales and family members, অর্থাৎ মেডিকেলের সুযোগ সুবিধা আপনারা পাবেন আপনার নিজের এবং আপনার ফ্যামিলির। Provident fund, gratuity, profit share and group life ইন্স্যুরেন্সের সুবিধাও কিন্তু তারা রেখেছে।
Medical Promotion Officer এই পদটিতে। সো বন্ধুরা, অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস এই প্রতিষ্ঠানে আপনার প্রয়োজন হবে, এই ডিটেল রিজিউম অর্থাৎ একটি পূর্ণ বিস্তারিত একটি আপনার জীবন বৃত্তান্ত অথবা সিভি আপনার প্রয়োজন পড়বে। এই recent passport size colour photography, এক কপি ভালো মানের পাসপোর্ট সাইজের ছবি আপনার প্রয়োজন হবে। National ID card original and photocopy, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল কপি এবং ফটোকপি এবং all academic certificate original and photocopy সাথে নিয়ে তাদের ইন্টারভিউ সেশনে আপনারা যেতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু অরিজিনালটা জমা দেওয়ার কথা বলিনি, আপনার সাথে নিয়ে যেহেতু সরাসরি ইন্টারভিউতে আপনি যাবেন, এই ডকুমেন্ট ফটোকপি এবং অরিজিনাল কপিগুলোর সাথে নিয়ে আপনাকে যেতে হবে। তো বন্ধুরা, যারা এক্সপিরিয়েন্স রয়েছেন ফার্মাসিউটিক্যাল লাইনে তারা এখানে অ্যাডভান্টেজ পাবেন স্যালারির ক্ষেত্রে এবং পজিশনের ক্ষেত্রে, এবং also age limit may be relax, অর্থাৎ যাদের অধিক পরিমাণে এক্সপিরিয়েন্স রয়েছে বন্ধুরা তাদের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কিছুটা তারা শিথিলতা রেখেছে। তো যারা যারা এই প্রতিষ্ঠানে বন্ধুরা কাজ করতে চান তারা বলেছে interested candidate are request to attend walk in interview at the following address, অর্থাৎ যারা এই প্রতিষ্ঠানে কাজ করতে চান তারা সরাসরি ইন্টারভিউর জন্য তাদের নির্ধারিত যে চারটা ভেন্যু দিয়েছে সেই চারটা ভেন্যুতে যে কোনো একটি ভেন্যুতে বন্ধুরা আপনাকে উপস্থিত হতে হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, এখানে আপনাকে উপস্থিত হতে হবে 9 সেপ্টেম্বর 2024, টাইম হচ্ছে 9টা থেকে 12টা পর্যন্ত। Abdur Rahman house, second floor, Adarsha college, near Adarsha college, Dinajpur. Contact number দিয়ে দিয়েছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে বগুড়া 10 সেপ্টেম্বর, তারিখ সেম 9টা থেকে 12টা, হাউস নাম্বার হচ্ছে 894 A Noor Masjid lane, first floor, Bogura. Contact number দিয়ে দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে কুষ্টিয়াতে 11 সেপ্টেম্বর 2024, টাইম 9টা থেকে 12টা, house number 66/2, first floor, R A K Khan সড়ক, কুষ্টিয়া সদর। রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেন তারপর রয়েছে ঢাকা 10, 11 এবং 12 সেপ্টেম্বর 2024, এই তারিখে বন্ধুরা তারা ওয়ার্কিং ইন্টারভিউ সেশন ঢাকার জন্য প্রস্তুত রেখেছে। টাইম হচ্ছে 9টা থেকে 1টা পর্যন্ত, কর্পোরেট হেড অফিস, এটা ঠিকানাটা হচ্ছে বন্ধুরা ওয়াশিংপুর, পোস্ট অফিস হচ্ছে Hazaribagh, Dhaka 10, first left lane after Basila bridge. আচ্ছা বন্ধুরা, আপনারা যদি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাদের এই নির্ধারিত ভেন্যুতে আপনারা সঠিক সময় আপনারা পৌঁছে যাবেন। সো বন্ধুরা, এই ছিল Unimed Unihealth Pharmaceuticals লিমিটেডের Medical Promotion Officer সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।